এবার আমাদের কাজ তিনে বলেছে গাণিতিক সূত্র যাচাই করে দেখি। তো একক কাজের একের নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটি একটি পৃষ্ঠে সমান কাগজ কেটে নাও। এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে নাও, তারপর উক্ত কাগজটিতে রং করো এবং এটি মডেল তৈরি করে সূত্র প্রমাণ করার জন্য বলেছে। তো এখানে সূত্র আছে চারটা, চারটা থেকে যে কোনো একটি সূত্র লটারির মাধ্যমে বেছে নেওয়ার জন্য বলেছে। তো আমি এখান থেকে হচ্ছে যে তোমার দুই নম্বর যে সূত্রটা আছে A minus B whole square equal হচ্ছে A plus B whole square minus four B, এই সূত্র দিয়ে আজকে অঙ্কটা সমাধান দিয়ে দেখাবো। মনে করি আমার লটারিতে প্রাপ্ত সূত্রটি হচ্ছে দুই, যেখানে আমি বলেছি যে A minus B whole square equal A plus B whole square minus হচ্ছে ফোর এ বি। তখন আমরা সমাধানটা দেখি যে প্রথমে বর্গাকৃতি একটি কাগজ নিয়ে নিচের ছবির ন্যায় এ মাইনাস বি ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি, ফলে বর্গাকৃতি কাগজের মোট চারটি ক্ষেত্রফলে বিভক্ত হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমরা একটা বর্গাকৃতি ক্ষেত্র নিয়েছিলাম, সেখানে হচ্ছে এ মাইনাস বি এবং হচ্ছে বি সমান বাহুর দৈর্ঘ্য চিহ্নিত করি, যেখানে হচ্ছে এ মাইনাস বি হচ্ছে উপর দিক দিয়ে এবং হাতের বাম পাশে হলুদ দিকে হচ্ছে বি, আর হচ্ছে হাতের ডান পাশে লাল অংশের নাম হচ্ছে বি। তো এখন আমরা হচ্ছে কি করব যে তোমার হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় করব সবুজ অংশের জন্য। এ পর্যায়ে আমাদের যে সূত্রটা নিয়েছিলাম হচ্ছে A minus B whole square equal A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, এই সূত্রের সাহায্যে হচ্ছে কি করব আমরা ক্ষেত্রফল নির্ণয় করে কাগজটা রং করবো এবং হচ্ছে মডেলটা তৈরির মাধ্যমে সূত্রটা প্রমাণ করব। তাহলে আমরা হচ্ছে সবুজ অংশের যদি ক্ষেত্রফল পেতে চাই তো এক্ষেত্রে আমাদের করতে হবে অর্থাৎ হচ্ছে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে মাইনাস দিতে হবে এই যে লাল, হলুদ এবং কালো অংশ যে মিলে এই আমাদের যে সম্পূর্ণ ক্ষেত্র হয়েছিল এদের ক্ষেত্রফল থেকে লাল, হলুদ, কালো ইত্যাদি অংশের মাইনাস করে দিতে হবে সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল থেকে। তাহলে আমরা দেখতে পাই সম্পূর্ণ সবুজ অংশের ক্ষেত্রফল হচ্ছে A minus B whole square equal সম্পূর্ণ বাগানটির ক্ষেত্রফল হচ্ছে A square minus bracket A minus B into B plus হচ্ছে B into A minus B plus B into B. A minus B whole square equal বলতে পারি এ স্কোয়ার মাইনাস, এখন A minus B into B এটাকে গুণ করে দিব, তাহলে পাবো হচ্ছে এ বি মাইনাস হচ্ছে বি স্কোয়ার। আবার ঠিক একইভাবে এটার সাথেও গুণ করে দিব B A B minus B square plus হচ্ছে বি ইন্টু বি সমান হচ্ছে বি স্কোয়ার। তো এক্ষেত্রে A minus B whole square যেমন আছে ঠিক থাকবে বাম পাশে এবং হচ্ছে এ স্কোয়ার মাইনাস, এখন দুইটা এ বি আছে তাই টু এ বি, আর হচ্ছে এখানে মাইনাসের বি স্কোয়ার আর হচ্ছে প্লাসের বি স্কোয়ারটা কেটে গেলে শুধু থাকে হচ্ছে মাইনাসের বি স্কোয়ার, তাই আমরা মাইনাসের বি স্কোয়ার লিখতে পারি। আর সেই সাথে হচ্ছে অতএব A minus B whole square equal হচ্ছে এ স্কোয়ার, আর এই মাইনাস দ্বারা সম্পূর্ণটাকে গুণ করলে হয় মাইনাস টু এ বি আর মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে আমরা পেলাম হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square.
তো আমার হচ্ছে প্রথমে বর্গাকৃতির একটি কাগজ নিয়ে নিচের ছবির মতো এ ও বি এর সমান দৈর্ঘ্যের বাহু চিহ্নিত করি, ফলে বর্গাকৃতি কাগজটির মোট চারটি ক্ষেত্রে বিভক্ত হলো, যেখানে আমরা দেখতে পাই হাতের বাম দিক থেকে প্রথম অংশটা হচ্ছে সবুজ, পরেরটা হচ্ছে কমলা, এরপর হচ্ছে কমলা এবং হচ্ছে কালো। এই অংশটুকুতে আমরা এটাকে চিহ্নিত করেছি। সম্পূর্ণ বর্গাকৃতি কাগজের ক্ষেত্রফলকে আমরা A plus B whole square দ্বারা প্রকাশ করতে পারি। ইকুয়াল দিয়ে এখানে আমরা লিখতে পারি A square A B plus A B সমান হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এবার হচ্ছে আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করে পাবো A minus B whole square minus A plus B whole square equal, অর্থাৎ হচ্ছে আমরা এক নং থেকে দুই নং বিয়োগ করতেছি, তাহলে ক্রমানুসারে শুধুমাত্র মানগুলো বসাবো। তাহলে এটুকু অংশ হচ্ছে এক নং এর মান, এটুকু অংশ হচ্ছে দুই নং এর মান। তো আমরা এখানে লিখতেছি A minus B whole square minus A plus B whole square equal A square minus two A B plus B square. আর এখানে এই মাইনাস চিহ্ন দ্বারা সম্পূর্ণটাকে গুণ করার ফলে আমাদের যেটা প্লাস ছিল সেটা মাইনাস হয়ে গেছে, যেটা মাইনাস ছিল সেটা প্লাস হয়ে যাবে। তো ওই ক্ষেত্রে আমরা দেখতে পারি minus A square minus two A B minus B square. তাহলে এটা হয়ে গেল আমাদের গুণফল, অর্থাৎ মাইনাস দ্বারা গুণফল করার ফলে এটা পেয়েছি। তারপর আমরা বলতে পারি A minus B whole square minus A plus B whole square equal হচ্ছে এখানে কী কী কাটা যাচ্ছে, এ স্কোয়ার কাটা যায়, তারপর হচ্ছে বি স্কোয়ার কাটা যায়, তারপর হচ্ছে minus two A B minus two A B যেহেতু, তাহলে মাইনাসের ফোর এ বি পাই। তো এক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের হাতের বাম পাশে minus A plus B whole square আছে, এটাকে যদি হাতের ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা প্লাস হয়ে যাবে এ প্লাস বি হোল স্কোয়ারে। তো আমরা লিখতে পারি A minus B whole square equal A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, যা হচ্ছে প্রমাণিত।